श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी।
Hello friends, Mousumi kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ এক বিশেষ দিন, আজ হলো জন্মাষ্টমী। সবাইকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা। আর জন্মাষ্টমীতে আমি কিভাবে আমার গোপাল সোনার পূজা করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন আমার মেয়েও আমার মেয়েও তার দাদার জন্য কি কি করে গোপাল দাদার জন্য। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমে আমি বাসি ফুলগুলো নামিয়ে নেব। আগের দিন পূজা করেছিলাম, সেই বাসি ফুলগুলো প্রথমে সিংহাসন থেকে নামিয়ে নিয়েছি। আমার ছোট্ট ঠাকুর ঘর, আর সেই ঠাকুর ঘরে বিরাজ করে আছে একদম মাঝে আমার গোপাল সোনা। আজ কিভাবে একা হাতে আমি জন্মাষ্টমীর সমস্ত রকম পূজা থেকে আমার গোপাল সোনার ভোগ প্রসাদ সব কিছু বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এই জন্মাষ্টমীতে আমার গোপাল সোনাকে আমি কি উপহার দিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। বাসি ফুলগুলো উঠিয়ে নেওয়ার পর টাটকা ফুল দিয়ে সমস্ত ঠাকুরের পায়ে অর্পণ করে দেব। এরপরে আমি আমার গোপাল সোনাকে স্নান করাবো। আমি নিয়েছি একটি কাঁসারের থালা। আমি যেভাবে গোপাল সোনার সেবা করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। যদি আমি কিছু ভুল করে থাকি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমি পরের বার থেকে আর সেই ভুলগুলো করব না। প্রথমে আমি গোপাল সোনার ড্রেসটা চেঞ্জ করে নেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
গোপাল সোনাকে স্নান করার আগে আমি দিয়ে দিচ্ছি চন্দনের টিপ। পাত্রে গোপাল সোনা স্নান করবে সেই পাত্রে দিয়ে দিলাম তুলসী পাতা, আর দিয়ে দেব কিছু ফুল। গঙ্গা জলে ফুল দিয়ে গোপাল সোনার স্নান করিয়ে নেব। আমার যখন বিয়ে হয়েছিল প্রায় এগারো বছর আগে, তখন আমি রাজস্থানে থাকতাম এক বাড়িতে। তখন আমার হাজব্যান্ডের বার্থডে ছিল। তো যাদের বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়ির মালিক ছিল, তার মেয়ে আমায় গিফট করেছিল আমার গোপাল সোনাকে, আর সেই থেকেই তাকে আমি পূজা করি। গোপাল সোনাকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি।
देव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से
সোনাকে স্নান করিয়ে নেওয়ার পর নরম কাপড়ে করে মুছিয়ে নেব।
तुम्हारे, हे नाथ नारायण वासुदेव।
আরেকটি কাঁসারের থালায় গোপাল ঠাকুরকে দেখুন বসিয়ে ভালোভাবে মুছিয়ে নিচ্ছি। আপনারাও কখনোই গোপাল ঠাকুরকে মেঝেতে বসাবেন না, সবসময় কোনো জায়গার ওপর গোপাল ঠাকুরকে বসিয়ে রাখবেন।
माखन चुरैया गैया चरैया, माखन चुरैया।
এরপর আমি আমার গোপাল সোনাকে আমার পছন্দের যে ড্রেসটা কিনেছিলাম গোপাল সোনার জন্য, সেই ড্রেসটা পরিয়ে দিচ্ছি। তো গোপাল সোনার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
अच्युतं केशवं कृष्ण दामोदरम्, अच्युतं केशवं कृष्ण दामोदरं, रामनारायणं जानकीवल्लभं, रामनारायणं जानकीवल्लभं।
পরানোর পর গোপাল সোনাকে পাগড়ি পরিয়ে দিচ্ছি।
कौन कहता है भगवान आते नहीं, कौन कहता है भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं।
এখন গোপাল সোনাকে আমি পুরো সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে আমার গোপাল সোনাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর যেখানে গোপাল সোনার বেদি আছে সেখানে গোপাল সোনাকে বসিয়ে দেব। আমার গোপাল সোনা আমার মন্দিরের মধ্যমণি। তার হাসি মুখটা দেখলে সারা দিনটাই খুব ভালো হয়ে যায়। গোপাল সোনাকে রজনীগন্ধার মালা পরিয়ে দিলাম। গোপাল সোনা একেবারে রাজপুত্রের মতো রেডি হয়ে গেছে। ও আমার বড় ছেলে আর আমার মেয়েও গোপাল সোনার থেকেও ছোট। গোপাল সোনাকে জন্মাষ্টমী উপলক্ষে আমি দিয়েছি রূপোর বাঁশি। বাঁশিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। গোপাল সোনাকে সকালে ব্যস্ততার মধ্যে সেইভাবে কিছু বানিয়ে দিতে পারিনি। সকালে পূজা দিয়েছিলাম মিষ্টি আর চকলেট দিয়ে। একা হাতে যেটুকু পেরেছি সেটুকুই গোপাল সোনার জন্য করেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
সোনাকে সন্ধ্যাবেলায় ভোগ দেব বলে বানিয়ে নিয়েছি। প্রথমে দেখুন বানাচ্ছি আমি তালের ক্ষীর। প্রথমে ঘি দিয়ে দিয়েছি আর এরপরে বাসমতি চাল ধুয়ে ঘিতে দিয়ে দিলাম। দিয়ে বাসমতি চালটা ভালোভাবে ভেজে নিচ্ছি। বাসমতি চাল ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুধ। সে আমি দিয়ে দিয়েছিলাম দুটো এলাচ। দিয়ে যতক্ষণ না পর্যন্ত চালটা সিদ্ধ হয় ততক্ষণ অপেক্ষা করব। চালটা সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তালের পাল্প। আপনারা চাইলে তালের পাল্প বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন। আমি আমার পরিমাণ অনুযায়ী তালের পাল্পটা দিয়ে দিয়েছি। প্রথমেই আমি বানিয়েছিলাম তালের ক্ষীর। এরপরে একে একে আর কি কি বানাই সেগুলো আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে যে আমি গোপাল সোনার জন্যে আর কি কি ভোগ বানালাম। তালের ক্ষীর বানিয়ে নেওয়ার পর বানিয়ে নেব তালের লুচি। সেই জন্য আটা মেখে নিয়েছি তাল দিয়ে, আর নারকেলও কোড়ানো হয়ে গেছে। আর দেখুন এরপর ভাজছি তালের ফুরুলি। ঠাকুর তালের জিনিস খেতে খুবই ভালোবাসে, সেই জন্য চেষ্টা করেছি তালের সব কিছু বানানোর।
गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा।
তালের ফুরুলিগুলো ভাজা প্রায় হয়েই গেছে। এরপর ভেজেছিলাম তালের মালপোয়া। আর এদিকে দেখুন তালের ফুরুলি, তালের মালপোয়া ভাজা হয়ে গেছে। এরপর ভেজে নিয়েছিলাম আলু আর বেগুন। আর এবার ভেজে নিচ্ছি অবশেষে তালের লুচি। লুচি, তালের ফুরুলি, তালের মালপোয়া সব কিছুর ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। যদি আপনারা বানাতে চান অবশ্যই বানাতে পারেন রেসিপি দেখে। আশা করছি আপনাদেরও তালের সব কিছু জিনিস খুবই ভালো হবে।
मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है।
লুচিও ভাজা হয়ে গেছে। আর একদম শেষে বানিয়ে নিয়েছি সুজির মোহনভোগ, যেটা গোপাল ঠাকুরের সবথেকে প্রিয় খাবার। নারকেল আর সুজি আর দুধ দিয়ে বানিয়েছি সুজির মোহনভোগ। আর বানিয়ে নিয়েছি নারকেল নাড়ু।
बोलो हरि।
বানিয়েছি নিরামিষ কুমড়োর তরকারি। গোপাল ঠাকুরকে ভোগ নিবেদন করব বলে সমস্ত জিনিস ভালোভাবে সাজিয়ে নিয়েছি। ছিলাম তালের লুচি, তালের ফুরুলি, তালের মালপোয়া, তালের ক্ষীর, সুজির মোহনভোগ, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়োর তরকারি আর ছিল মিষ্টি।
अच्युतं केशवं कृष्ण दामोदरम् अच्युतं केशवं कृष्ण दामोदरं रामनारायणं जानकीवल्लभं रामनारायणं जानकीवल्लभं।
একা হাতে এর থেকে বেশি কিছু বানাতে পারিনি, যেটুকু বানিয়েছি তাতেই কিন্তু আমার গোপাল ঠাকুর জানি খুবই খুশি হয়ে যাবে। ভোগ বানিয়ে আমি খুবই খুশি হয়েছি।
कौन कहता है भगवान आते नहीं, कौन कहता है भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं।
সকাল থেকেই উপোস ছিলাম, এরপরে আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করে গোপাল সোনার মুখে পায়েস খাইয়ে দিয়েছি। এরপরেই ভোগ নিবেদন করার পরেই আমি খাবার খেয়েছি। তো সত্যি কথা বলতে কোনো রকমই কিন্তু খিদে পায়নি সারাদিন। আর সত্যি ঠাকুরের যে একটা আলাদা রকম মহিমা আছে না, সেটা অবশ্যই বোঝা যায়। আর এদিকে দেখুন আমার মেয়ে, সেও তার দাদাকে প্রণাম করছে।
अच्युतं केशवं कृष्ण दामोदरम् अच्युतं केशवं कृष्ण दामोदरं रामनारायणं जानकीवल्लभं रामनारायणं जानकीवल्लभं।
দিন রান্না করতে খুবই কষ্ট হচ্ছিল, কারণ জন্মাষ্টমীর দিন যেমন বৃষ্টি ছিল তেমনই দুপুর সাড়ে তিনটের পর থেকে কারেন্ট ছিল না। তো অন্ধকারে ঝমঝম করে বৃষ্টি, সেইভাবে চার্জার জেলে এই যেটুকু পেরেছি আয়োজন করেছি।
कौन कहता है भगवान आते नहीं, कौन कहता है भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं।
ওনাকে যখন পূজা দিচ্ছিলাম সন্ধেবেলা, তখন বাজে সাড়ে ছটা, তখনও পুরো অন্ধকার ছিল। চার্জার জেলে বাতি জেলে দেখুন গোপাল সোনার পূজা করেছি। জন্য অনেকটা কালো এসেছে, যেহেতু কারেন্ট ছিল না তো আমার কাছে কিছু করার ছিল না। আর এই দেখুন আমি আমার গোপাল সোনাকে পায়েস খাইয়ে দিচ্ছি, আর একটু মধু খাইয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম জল। জন্মাষ্টমীর আয়োজন আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।